আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে আপনারা জানেন যে Poshan Tracker অ্যাপসটি কিন্তু আবারও update দিয়েছে 22.5 version। তো প্রত্যেকেই আপনারা প্লে স্টোরে এসে নিজ নিজ Poshan Tracker অ্যাপসটি update করে নেবেন। এবং আপডেটে আপনাদের যেটা বদলিয়ে গিয়েছে সেটা হচ্ছে যে ডেলি ট্র্যাকিংয়ে ফটো ক্যাপচার এবং VHSND, এগুলো কিন্তু অনেক কিছুই কিন্তু এই ভার্সনে চেঞ্জ হয়েছে। এই ভার্সনে দেখতেই পাচ্ছেন আপনারা ফটো ক্যাপচার কিভাবে করবেন এবং ফটো ক্যাপচার কিন্তু আপনারা যখনই ছবি তুলছেন তখন কিন্তু আপনাদের এই যে চিলড্রেন গ্রুপ ফটো কিন্তু আপনাদেরকে ক্যাপচার করতে হবে। অর্থাৎ আপনারা আগের ভার্সনে কি করতেন যে আপনারা মর্নিং স্ন্যাক্স বা HCM বা আপনারা প্রি স্কুল এডুকেশন করাতেন, সেই ফটো কিন্তু আপনারা ক্যাপচার করতেন। তো এখন কিন্তু এই ভার্সনের নিয়ম চেঞ্জ হয়েছে, আপনাদেরকে বাচ্চাদের গ্রুপ ফটো অর্থাৎ প্রি স্কুলের যে বাচ্চা রয়েছে সেই বাচ্চাদের ফটোই আপনাদেরকে কিন্তু সাবমিট করতে হবে। তো দেখুন এই যে not captured লেখা আছে সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদেরকে এখানে কিন্তু খুব সুন্দরভাবে গাইডলাইন দেওয়া রয়েছে আপনারা কিভাবে ফটো তুলবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ফটো দেওয়া রয়েছে, ঠিক এইভাবেই কিন্তু আপনাদেরকে ফটোগুলো ক্যাপচার করতে হবে। অর্থাৎ একটা বাচ্চা আরেকটা বাচ্চার পিছনে দাঁড়িয়ে যে দেখা যাচ্ছে না সেরকমভাবে ফটো তুলবেন না। নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে কিভাবে ফটো তুলবেন, যেগুলো টিক দেওয়া আছে সেইভাবে আপনাদেরকে ফটোগুলো ক্যাপচার করতে হবে। এখানে দেখুন যেগুলো ক্রস দেওয়া আছে সেইভাবে কিন্তু ফটো তোলা যাবে না। এখানে দেখতে পাচ্ছেন এই যে ফটোটা রয়েছে অর্ধেক কিন্তু কাটা রয়েছে মাথা। তো অনেক দিদিরাই আছেন এইভাবে কিন্তু ফটো তুলবেন না, এখানে আপনারা গাইডলাইনগুলো দেখে নেবেন। এবং ফটো ক্যাপচার করতে গেলে অবশ্যই যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা রয়েছেন এবং সেন্টারে যেদিন অ্যাটেন্ড থাকবে যেসব বাচ্চাগুলো তাদের একই সঙ্গে কিন্তু একই ফ্রেমে একটা ফটো আপনাদেরকে সাবমিট করতে হবে। যখনই আপনারা প্রি স্কুলের বাচ্চাদের ফটো ক্যাপচার করবেন তখন কিন্তু আপনারা ফটো ক্যাপচারে এসে ক্লিক করার পরে নিচের দিকে যে পসিট অপশন আছে সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাদের দেখতে পাচ্ছেন আপনাদের এই যে ক্যামেরার অপশন সেটাও কিন্তু বদলে গিয়েছে। তো এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই দেখুন এই যে ক্যাপচার হয়ে গেল। ক্যাপচার হওয়ার পরেই আপনারা এখানে সাবমিট করে দেবেন। যতক্ষণ না সাবমিট করবেন, আমি যদিও এটা সাবমিট করব না কারণ এই ফটোটা ঠিক হবে না। তো যতক্ষণ না আপনারা ফটো ক্যাপচার করছেন ততক্ষণ কিন্তু অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স আপনারা কোনোভাবেই সাবমিট করতে পারবেন না। তবে HCM দিতে পারবেন। HCM দেওয়ার আগে আপনাদেরকে যেটা করতে হয় অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স, অর্থাৎ এই ভার্সনে কিন্তু অনেকটাই নিয়ম বদলে গিয়েছে। আপনাদেরকে ফার্স্ট সেন্টার ওপেন করতে হবে, তারপরে কিন্তু গ্রুপ ফটো আপনাদের বাচ্চাদের সাবমিট করতে হবে, তারপরে আপনারা অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স দিতে পারবেন এবং HCM দিতে পারবেন। তো এই যে ভার্সন রয়েছে সেটাই কিন্তু নিয়ম চেঞ্জ হয়েছে, অবশ্যই মাথায় রাখবেন। আপনাদেরকে কিন্তু যে ছবি রয়েছে সেটা কিন্তু ম্যান্ডেটারি করা হয়েছে, কারণ আপনারা যদি ছবি সাবমিট না করেন তাহলে কিন্তু অ্যাটেন্ডেন্স মর্নিং স্ন্যাক্স কিন্তু আপনারা দিতে পারবেন না। তো এইভাবেই কিন্তু আপনাদেরকে যে ছবি ক্যাপচার রয়েছে সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। তারপরে আমরা দেখে নেব ইভেন্টে কি পরিবর্তন হয়েছে। ইভেন্টসে কি পরিবর্তন হয়েছে এখানে দেখুন। ইভেন্টসে আমরা যখনই সাবমিট করতাম VHSND-তে একটু পরিবর্তন হয়েছে। এখানে আপনারা শুধু সংখ্যা লিখতেন এবং ডেট লিখতেন। তো এখানে দেখুন এই যে অ্যাড VHSND details আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডেট আপনাদেরকে বসাতে হবে। ডেট বসানোর পরে এখানে দেখতে পাচ্ছেন কারা প্রেজেন্ট ছিল সেই অপশানগুলো আপনাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। যারা প্রেজেন্ট ছিল তাদের এইভাবে আপনারা নামে হাত দিয়ে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে বেনিফিশিয়ারি কতজন ছিল, গর্ভবতী, প্রসূতি, চিলড্রেন, অ্যাডোলেসেন্স, তারপরে বাচ্চা শিশুদের মা, গার্জেন কতজন ছিল, সবটাই কিন্তু টোটাল দেওয়ার পরেই আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই কিন্তু আপনাদের এটা সাবমিট হয়ে যাবে। তাহলে কি VHSND-র এটাই কিন্তু পুরোটাই চেঞ্জ হয়েছে। আপনারা আগে যেটা করতেন সেটা আপনারা ডেট এবং পার্টিসিপেশনের যে ডিটেলস অর্থাৎ টোটাল সেটা বসিয়ে দিয়েই কিন্তু আপনাদের কাজ হয়ে যেত। এখান থেকে কিন্তু অনেকটাই কাজ বেড়ে গেল। আপনাদের যে ইভেন্টস রয়েছে সেই ইভেন্টসের এটা দরকারও ছিল, কারণ শুধু সংখ্যা এবং ডেট বসানোতে সেরকমভাবে ডিটেলস অত পাওয়া যেত না। তবে এখানে কারা কারা পার্টিসিপেশন করেছেন বা কারা এসেছিল সেই বিষয়গুলো কিন্তু প্রত্যেকটা অপশন হিসাবে দেওয়া রয়েছে। তো যারা থাকবে তাদের অবশ্যই আপনারা সেগুলোকে টিক দিয়ে নিয়ে নেবেন। এখানে দেখতে পেলেন সংখ্যাগুলো বসানোর পরে আপনাদেরকে এই যে নেক্সট অপশেনে যেতে হবে। নেক্সট অপশেনে গিয়ে আপনাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এই যে ভ্যাকসিন কতজন নিয়েছে, এখানে প্রেগনেন্ট উমেন কতজন ছিল, ল্যাকটেটিং কত ছিল, চিলড্রেন কত ছিল, অ্যাডোলেসেন্স কতজন ছিল, সবটা কিন্তু আপনাদেরকে এখানে সংখ্যাগুলো বসাতে হবে। তারপরে সাপ্লিমেন্ট আছে সেগুলো আপনাদেরকে কিন্তু এইগুলো বসাতে হবে। তারপরে এইভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস দেখুন পরপর কিন্তু আপনাদের এই যে টেস্ট সেটাও কিন্তু এখানে দিয়েছে। তারপর আপনারা গ্রোথ মনিটরিং, যদি আপনাদের VHSND কেউ গ্রোথ মনিটরিং করে সেখানেও কিন্তু হাইট ওয়েট নেওয়া হয়ে থাকলেও সেই সংখ্যাটাও আপনাদেরকে বসাতে হবে। কাউন্সিলিং সার্ভিস যদি দিয়ে থাকে সেটাও আপনাদেরকে বসাতে হবে। এখানে কি কি কাউন্সিলিং সার্ভিস তারা ওয়ার্কার বা আপনাদের যে এএনএম দিদিরা রয়েছে তারা দিয়েছে, সেগুলো এইখানে আপনাদেরকে টিক করতে হবে। তারপরে দেখুন thr distribution, সেখানে যদি thr distribution করা হয় তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই এখানে টিক করতে হবে, কতজনকে দেওয়া হয়েছে সেটা, সেই সংখ্যাগুলো লিখে কিন্তু আপনাদেরকে সবশেষে এই প্রসিড অপশানে ক্লিক করলে তবেই কিন্তু আপনাদের যে VHSND সেটা কিন্তু হয়ে যাবে। অর্থাৎ আপনারা দেখতে পেলেন যে VHSNDর কাজ কিন্তু অনেকটাই বেড়ে গেল। আপনারা আগে যখন করতেন ডেট এবং সংখ্যা বসিয়ে দিলেই হয়ে যেত, কিন্তু এখন কিন্তু আপনাদের VHSND নিয়ে কিন্তু ডিটেলসে আপনাদেরকে কিন্তু সাবমিট করতে হবে। এই যে 22.5 ভার্সনের আরও ডিটেলস আমি পরের ভিডিওতে অবশ্যই জানাবো। তো এই ছিল, এই আপনাদেরকে একটু জানিয়ে দিলাম তার আগেই। তো আপনারা কিন্তু যখনই আপনারা আপডেট করবেন তখন কিন্তু আপনাদেরকে এইভাবেই কিন্তু এই প্রসেসেই কিন্তু এই পদ্ধতি মেনেই কিন্তু কাজ করতে হবে। ধন্যবাদ।